মনের মাঝে আছো তুমি কেন বোঝনা, মনের মাঝে আছো তুমি কেন বোঝনা, এই মনেরই সেই কামনা সোনার মদিনা, এই মনেরই সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সাদা গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দেওয়ানা, এই মনেরই সেই কামনা সোনার মদিনা। হায় হায়, এই মনেরই সেই কামনা সোনার মদিনা। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দেওয়ানা, এই মনেরই সেই কামনা সোনার Medina. Medina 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 Medina, জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীকে আমি দেখিব। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীকে আমি দেখিব। মনের মাঝে আসো তুমি কেন বুঝো না, মনের মাঝে আসো তুমি কেন বুঝো না, এই মনেরই সেই কামনা সোনার মদিনা। হায় হায়, এই মনেরই সেই কামনা সোনার মদিনা।